তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে জয়নিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু দেখেছেন যে ইতিপূর্বে আপনাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা যথেষ্ট অ্যাক্টিভভাবে আপনাদের এই স্কুলে পাঠানোর দাবি নিয়ে বহুবার কিন্তু কলকাতার রাজপথে নেমেছে। তো বহুবার তারা বেশ কিছু আন্দোলনের পথ কিন্তু বেছে নিয়েছে। তবে তা সত্ত্বেও এখনও পর্যন্ত আপনাদের কিন্তু জয়েনিং নিয়ে সেরকম কোনো সুখবর সরাসরিভাবে কোর্ট সূত্রেও আসলো না, তার সাথে সাথে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকেও সেরকম কোনো পদক্ষেপ কিন্তু গ্রহণ করা হলো না এই রিক্রুটমেন্টের জয়েনিং নিয়ে। তো সেই কারণেই বর্তমান পজিশনে দাঁড়িয়ে যেহেতু আপার প্রাইমারির ম্যাট কেস নিয়ে একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে এবং তারই সাথে সাথে এসএসসি অত্যন্ত চাপের মধ্যে পড়েছে এসএলএসটি চাকরি বাতিলের কেস নিয়ে, তাই প্রত্যেকটা চাকরি প্রার্থীর মধ্যে একটাই প্রশ্ন, তাহলে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা এই মতো অবস্থায় দাঁড়িয়ে কী বক্তব্য রাখছেন, তারা কি কোনো নতুন তথ্য দিচ্ছেন? এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু উঠে আসছে। যেহেতু আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের যে ভেরিফাইড গ্রুপ রয়েছে সেখানে কিন্তু প্রতিটা চাকরি প্রার্থী যুক্ত নেই। হিউজ সংখ্যক চাকরি প্রার্থী রয়েছে রাজ্যে যারা কিন্তু এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত, 2016-র এই আপার প্রাইমারি রিক্রুটমেন্টের সাথে যুক্ত, দীর্ঘ 10 বছর ধরে কিন্তু এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত রয়েছে। তবে তাদের মধ্যে সামান্য কয়েক পার্সেন্ট চাকরি প্রার্থী কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের সাথে যুক্ত রয়েছে এবং ভেরিফাইড গ্রুপগুলো থেকে তথ্য তারা পাচ্ছে। তো আপাতত এমত অবস্থায় আমাদের থেকে তারা তো বেশ কিছু ইনফরমেশন পাচ্ছেই, পার ডে কিন্তু ডেলি বেসিস আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমান সিচুয়েশনটা আপনাদের সামনে কিন্তু পরিষ্কার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি প্রায় প্রতিটা দিনই। তো আপাতত আমাদের প্রত্যেকটা ভিডিও দেখার পরেই তারা একটা বিষয় নিয়ে কিন্তু মন্তব্য করছেন বা প্রশ্ন করছেন যে আপাতত কিন্তু আমাদের ম্যাট কেস নিয়ে সেরকমভাবে কিন্তু ফিক্সিংয়ের কোনো তথ্য কিন্তু সেরকম ক্লিয়ার নয়। সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে কোনো ডেট কিন্তু এখনও পর্যন্ত উঠে আসেনি। আমরা আনঅফিসিয়ালভাবে কিছু ডেট জানতে পেরেছিলাম যেখান থেকে 20 তারিখ বা 21 তারিখের ডেটটাকে টার্গেট রাখার কথা বলা হয়েছিল, তার মধ্যে 21 তারিখের ডেটটা ফিক্সড হয়েছে বলে এখনও পর্যন্ত খবর পেয়েছি। তো বিষয়টা ততটা এখনও পর্যন্ত কনফার্ম হচ্ছে না, তার কারণ এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে এই 21 তারিখের ডেট নিয়ে কিন্তু কোনো নতুন বার্তা নেই, সেখানে কিন্তু কোনো নতুন ডেট এখনও পর্যন্ত সিলেক্ট করা হয়নি। তাই প্রতিটা চাকরি প্রার্থী আপাতত বলতে চাইছে যে এসএসসি এত বেশি ঢিলেমি কেন করছে এই রিক্রুটমেন্টটাকে মেনশন করাতে বা এই রিক্রুটমেন্টের ম্যাট কেসটাকে মেনশন করাতে। 17 তারিখ অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে নেক্সট কোনো হিয়ারিংয়ের ডেট আর কিন্তু উল্লেখ করা হয়নি, নতুন করে কেসটাকে মেনশনও কিন্তু করানো হয়নি এখনও পর্যন্ত। 21 তারিখের একটা সম্ভাব্য ডেট সামনে উঠে এসেছে। তো এমত অবস্থায় কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা কেন নতুন করে চাপ সৃষ্টি করছে না এসএসসির ওপরে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠে আসছে। তো তারা কিন্তু বারবার জানতে চাইছেন যে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে নতুন করে কোনো বার্তা দেওয়া হচ্ছে কিনা, এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু তাদের মনে রয়েছে। তো দেখুন, তাদের ভেরিফাইড গ্রুপগুলো থেকে কোনো আপডেট এসছে কিনা এটা জানার জন্য আপনাদের মনে একাধিক কিন্তু প্রশ্ন উঠেছে। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে আপাতত আপার প্রাইমারির যে কটি ভেরিফাইড গ্রুপে আমরা যুক্ত রয়েছি সেখান থেকে কিন্তু এই মতো অবস্থায় আপনাদের জয়েনিং নিয়ে সেরকম কোনো সুখবর কিন্তু নেই। আমরা বিভিন্ন দপ্তর থেকে আপার প্রাইমারির বেশ কিছু আনঅফিসিয়াল তথ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি, বেশ কিছু অফিসিয়াল ইনফরমেশনও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
তবে এখনও কেস ফিক্সিং নিয়ে সেরকমভাবে কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে নতুন করে কোনো বার্তা কিন্তু তাদের ভেরিফাইড গ্রুপগুলো থেকে উঠে আসেনি। আমরা সেদিকেও নজরদারি রেখে চলেছি। যদি আপার প্রাইমারি ভেরিফাইড গ্রুপ থেকে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে নতুন করে কোনো ডেট বা কোনো ডেডলাইন যদি সামনে তুলে ধরা হয়, তাহলে কিন্তু অবশ্যই সেই বিষয়টা আমরা আপনাদের কাছে অবশ্যই পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তবে আপনারা বারবার জানতে চেয়েছেন যে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা যারা বারবার দাবি জানাচ্ছিল, জোর কদমে এগিয়ে যাচ্ছিল যে তাদের জয়েনিং কিন্তু করাতেই হবে মোটামুটি এই ভোট পর্ব চলাকালীন পরিস্থিতিতেই, বা তারা দাবি জানিয়েছিল যে ভোট শুরু হওয়ার আগে আগে জয়েনিং হয়ে যাবে, তবে ভোট শুরু হওয়ার আগে আগে জয়েনিং শুরু করা সম্ভব হয়নি। তো ভোট পর্ব চলাকালীন পরিস্থিতিতে কেসটাকে অন্তত শুরু করতে হবে, এরকম কিছু তারা একটা যদি কর্মসূচি আপাতত গ্রহণ করতো, তাহলে কিন্তু অবশ্যই হয়তো এই কেসে কিছুটা হলেও কিন্তু গতি আসতো। যে টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে কেসের হিয়ারিংয়ের ডেটগুলো নিয়ে, সেই পরিস্থিতিটা হয়তো কিছুটা হলেও মেনটেন করা যেত। তাই প্রতিটা চাকরি প্রার্থীর মনে একটাই প্রশ্ন যে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা আপাতত কী করছে, তারা কি এই বিষয়গুলো নিয়ে সেরকম কোনো কার্যক্রম করছে না, তারা কি এই বিষয়গুলোকে সেরকমভাবে কি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো চেষ্টা করছে না, এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু উঠে আসছে। তাদের ভেরিফাইড গ্রুপ থেকে কোনো তথ্য আছে কিনা সেটা জানার জন্য অনেকেই কমেন্ট করেছেন। তাই আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিই, আজকে 14 তারিখ পর্যন্ত আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখে যেটুকু বিষয় অবজার্ভ করেছি সেটা আপনাদেরকে জানাচ্ছি যে এখনও পর্যন্ত আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে তাদের ভেরিফাইড গ্রুপের মাধ্যমে কেস মেনশন সহ আপনাদের পরবর্তী জয়েনিং নিয়ে সেরকম কিন্তু কোনো অফিসিয়াল তথ্য কিন্তু প্রোভাইড করা হয়নি। অবশ্যই তারা হয়তো বিষয়গুলো নিয়ে বেশ কিছু চিন্তাধারা নিয়েছেন, নতুন করে হয়তো কিছু কর্মসূচির সিদ্ধান্ত নিচ্ছেন, সেগুলো পরবর্তীতে হয়তো তাদের ভেরিফাইড গ্রুপ থেকে প্রকাশ্যে আনবেন। তবে আজ পর্যন্ত সেরকমভাবে কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে জয়েনিং নিয়ে সেরকম কোনো অফিসিয়াল তথ্য বা ডিটেলস নেই। তার সাথে সাথে তাদের ভেরিফাইড গ্রুপ থেকে কেস মেনশন নিয়েও সেরকম কোনো আপডেট কিন্তু এখনও পর্যন্ত প্রোভাইড করা হয়নি। সেই কারণে কিন্তু চাকরি প্রার্থীদেরকে একটাই রিকোয়েস্ট করবো, অবশ্যই আপনারা একটু অ্যালার্ট থাকুন, আমাদের চ্যানেলের সাথেও যুক্ত থাকুন। আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের উপর নজরদারি আমরাও রাখছি। তাদের ভেরিফাইড গ্রুপগুলো থেকে যদি কোনো সদর্থক বার্তা উঠে আসে অবশ্যই সেটা প্রত্যেকটা চাকরি প্রার্থীকে জানানোর চেষ্টা করবো আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে। এবং তারই পাশাপাশি অবশ্যই বর্তমান পজিশনে দাঁড়িয়ে এসএসসির কী বক্তব্য, রাজ্য সরকারের কী বক্তব্য এবং তারই সাথে সাথে কোর্টের যে ম্যাট কেসের পরিস্থিতি সেটার কি আপডেট সেটা কিন্তু লাইভ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো পার ডে। তো আবারও তো এর বিষয়ে সেরকম কিছু আপনাদেরকে বলার নেই। অনেকে এই বিষয়গুলো নিয়ে কিন্তু কমেন্ট করেছিলেন, জয়েনিং নিয়ে কিন্তু চাকরি প্রার্থীরা অনেকটাই উৎসুক হয়ে উঠেছেন। তবে এখনও পর্যন্ত জয়েনিং নিয়ে কিন্তু পরবর্তী কোনো নির্দেশিকা নিয়ে সেরকম কোনো সদর্থক বার্তা কিন্তু সামনে উঠে আসেনি। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো আদার্স ইনফরমেশন বা তথ্য পাই সেটা অবশ্যই যেরকম ডেলি বেসিস আপনাদের সামনে আপডেট আকারে তুলে ধরার চেষ্টা করছি, অবশ্যই সেটাও আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।